আপনারা আমার এখন দুনিয়া এমনি তো গেলে আমার সন্তান, এখন আবার আজ ছড়াচ্ছেন আমার নামে অপবাদ। এখন দুনিয়া থাকা না থাকা, এখন তো আমি কি করব? আমাকে বাঁচবার লাগে আপনারা দিবেন না, প্লিজ আমাকে বাঁচবার দিন। আমার আরও তিনটা সন্তান আছে, তাদেরকে বাঁচবার দিন। এইভাবে অপপ্রচার আর চালাবেন না। অযথা একজনকে না জেনে না বুঝে এইভাবে অপপ্রচার দেওয়াটা, এটা ইসলামে এবং ধর্মীয়ভাবে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, কেউ এটা কাম্য করে না। এভাবে অপপ্রচার চালাবেন না।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, ময়নার সাথে যে বিষয়টি হয়েছিল এই বিষয়ে তদন্ত করে অবশেষে সত্যটা প্রকাশিত হয়েছে। কেননা ইতিমধ্যেই দেখতে পারবেন যে ময়নার অবশেষে বিস্তারিত তথ্য দিলেন, যা আগে কখনো তার মুখ থেকে শোনা যায়নি। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর যে তথ্য থাকবে, যা আগে কখনো কোনো মিডিয়াতে প্রকাশিত হয়নি। প্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনার নামটা একটু?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আচ্ছা, আমি প্রথমে একটা কথা আপনার তো জানতে চাই যে একটা ছোট্ট ভিডিও কালকে এটা খুব ভাইরাল হয়েছে। আপনি বলতেছেন যে এই একজন প্রশ্ন করতেছে আপনাকে যে ইমাম সাহেবের ব্যাপারে কিছু বলার জন্য, তা আপনি বলছেন এইভাবে যে ইমাম সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমার এক চাচাতো ভাই আরেকজন চাচাতো ভাই দুজনকে সালাম দিয়ে দিছে, এরও সন্দেহের বাইরে না, ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, এমনকি আমার স্ত্রীও সন্দেহের বাইরে না। আসলে আপনি কথাটা কোন অর্থে বলছিলেন?
দেখুন, আমি এই অর্থে বলছি যে আমি বোঝাবার জন্য বলছি। আমার মেয়ে আজকে 5 দিন হয়েছে, আমার মেয়ের হত্যার বিচার এখন আসামি শনাক্ত হলো না। কিন্তু এখন পর্যন্ত যে আমি যে বলছি যে আমার মেয়ে যে এইভাবে নির্যাতন করে হত্যা করা হলো, কিন্তু এটা বোঝাবার জন্য আমার বলছিলাম যে আমার ভাইও সন্দেহের বাইরে না, কিন্তু আসামি যেহেতু শনাক্ত হয় নাই, আমার সন্দেহের ভিতর সবাই আছে, আমার সন্দেহের ভিতর সবাই আছে, কিন্তু এটারে আমার
এখানে আমি একটা কথা আপনাকে বলি, যেহেতু এটা গুপ্ত হত্যা, মানে আপনারা তো আসামি চিনেন না, আপনার স্ত্রী নিপা বেগম বাদী হয়ে একটা মামলা দিছে, উনিও তো কোনো আসামি শনাক্ত করে দেয় নাই, অজ্ঞাতনামা দিছে। যেহেতু এটা গুপ্ত হত্যা, বাদী হয়ে কিন্তু পুলিশের সন্দেহের বাইরে না, এমনকি যেহেতু এখানে লাশটা পাওয়া গেছে, এতগুলো গেট, এখানে ইমাম মুয়াজ্জিম যিনি আছে ওনাদেরকে জিজ্ঞাসার জন্য পুলিশ নিতেই পারে, এরা দায় এড়াতে পারে না। তো এই বলে তারা অপরাধী এটা বলা যাবে না। যেমন আপনার চাচাতো ভাই বা আরও যারা আছে আরও কয়েকজনকে নিছে। তো এখন এই সন্দেহটা কি পুলিশের চোখে, নাকি আপনি যারা বলতেছেন যে আমার চাচাতো ভাইয়ের সন্দেহের বাইরে না, আমার স্ত্রীর সন্দেহ বাইরে না, ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, এটা কোন অর্থে কথাটা বলছিলেন?
এটা বলছিলাম যে বোঝাবার জন্য বলছিলাম যে আমার সন্দেহের বাইরে কেউ না। আমি সবাইকে বলছি, আমি বোঝাবার জন্য বলছিলাম আমার সন্দেহের বাইরে কেউ না। যারা আসামি এখনও শনাক্ত হয়নি, সেই জন্য সন্দেহ আমি বোঝাবার জন্য বলছি যে আমার সন্দেহের বাইরে কেউ না।
কিছু নেতিবাচক মনের মানুষ, যারা ছোট মন বা যারা এখানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ময়না হত্যার বিচার চায় অসংখ্য লাখ লাখ কোটি মানুষ। এর মধ্যে কিছু মানুষ ওই যে আপনার এই ভিডিওটা নিয়ে বলতেছে যে ময়নার মা ময়নাকে মারছে, ময়নার মার পরকীয়া ছিল, এই ধরনের কথাবার্তা লেখালেখি হইতেছে, আপনি মনে হয় ইতিমধ্যে দেখছেন। আসলে কি আপনার স্ত্রীকে আপনি সন্দেহ করেন?
জি না, আমার স্ত্রীকে আমি সন্দেহ করি না। আমার এতটুকু আত্মবিশ্বাস আছে আমার স্ত্রীর প্রতি। আমার স্ত্রী এই কাজ করতে পারে না।
আপনার চাচাতো ভাই কি সন্দেহ করেন?
জি না, আমার চাচাতো ভাই এই কাজ করবো, তাও আমার কোনো সন্দেহ করি না। কিন্তু
তাহলে আপনি বলতেছেন যে মানে পুলিশ যাকে আমাকে নিতে পারে, আপনাকে নিতে পারে।
আমাকে নিয়ে নুক।
ঠিক আছে, এই ঘটনা উদ্ঘাটন করার জন্য পুলিশ যে কাউকে নিতে পারে, সবাই সন্দেহের চোখে। আপনি কি এই অর্থে কথাটা বলছিলেন?
আমি এই অর্থে বলছি যে পুলিশের কাছে সবাই সন্দেহের চোখে দেখে পুলিশ। ওই হিসাবে আমি বলছি যে সে আমাকেও নিতে পারে এবং অলরেডি আমাকে নিছে, নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এরকম না যে আমাকে নেয় নাই, আমাকেও জিজ্ঞাসাবাদ করছে। আমি চাই সত্যটা উদ্ঘাটন হোক। আর যারা আমার টেপটারে কাটিং করে, এডিট করে এইভাবে মিথ্যা বিভ্রান্ত ছড়াচ্ছেন, দয়া কইরা আমার এইভাবে মিথ্যা ছড়াবেন না। আর আমারে একটু সহযোগিতা করুন, আমি যাতে সত্যটা উদ্ঘাটন হোক এবং যারা দোষী সাব্যস্ত হয়ে তাদের সাজা হোক। আমি আপনাদের কাছে প্লিজ হাত জোড় করে বলছি, আমি খুব মর্মাহত। আমি প্রবাস থেকে আইছি, আমার খুব আদরের মেয়ে। আপনার প্লিজ এইভাবে বিভ্রান্ত করে আমার মনকে, আমার পরিবারকে এইভাবে এই সমাজের কাছে, দেশের কাছে আর ছোট করবেন না। দয়া করে আর এইভাবে আর ছড়াবেন না। আমার ময়না লাশ এখন ওই যে আপনারা দেখেন, এখানে লাশ পড়ে আছে, আর মসজিদের মধ্যে এখনো রক্ত আছে। আপনারা দয়া দেখেন, রক্ত শুকিয়ে গেছে, কিন্তু আমার মেয়ের হত্যা।
এখানে আমি বলি, আপনি যে কথাটা বলতেছেন, যে ভিডিওগুলো হচ্ছে, এখানে তিন চারটা ক্যামেরা আছে। আমরা এই কথার মধ্যে একটা অংশ আমরা কাটবো না, ভুল হোক যাই হোক পুরাটাই ছাড়বো, কোনো কাটিং হবে না। আপনি তো কাটিংয়ের কথা বলতেছেন, আর আমরা কিন্তু দাঁড়ায় আছি মসজিদে, এবং আপনি কিন্তু আপনার সন্তানের কবরের সামনে দাঁড়ানো, নাকি সামনে কবর না?
আমার কবর, আমার মার কবর, আমার
যেখানে সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ ময়নার জন্য কাঁদতেছে, ময়নার বিচার চাচ্ছে, এর মধ্যে কিছু মানুষ আপনার এই ভিডিওটা কাটিং করে এরা বলতেছে, আপনি বুঝাইছেন এটা যে আমি আবারও রিপিট মানে কথাটা বলতেছি যে আমার চাচাতো ভাইও সন্দেহের বাইরে না, আমার স্ত্রী সন্দেহের বাইরে না। অনেকে বলতেছে যে ময়নার মার পরকীয়া দেখে ফেলছে, ময়নাকে হত্যা করছে। আমি কথাটা, আপনি যদিও মানে সন্তান হারা বাবা, আমারও সন্তান আছে, কষ্ট, মানে কষ্ট লাগতেছে, কিন্তু এই অপপ্রচারটা যদি আরও বাড়তে থাকে, তাহলে তো ময়নার সুষ্ঠু তদন্ত হবে না, বিচারটা পাওয়া যাবে না। এই বিষয়ে আপনি দেশবাসীর উদ্দেশ্যে আবার কিছু বলেন।
আমি দেশবাসীর কাছে বলতে চাই যে আমারে নিয়ে এবং আমার ফ্যামিলিকে নিয়ে যেভাবে অপপ্রচার চালাচ্ছে তারা, তাদেরকে একটু রুখে দাঁড়ান।
আর এইভাবে আপনারা যারা জানেন তো জানেন, আমাকে একটু সহযোগিতা করেন, থানাওয়ালাকে একটু সহযোগিতা করেন। আমি দেখেছি যে থানা প্রশাসন অনেক সংস্থা এখানে কাজ করতেছে, তারা অনেক দক্ষতার সাথে কাজ করতেছে। আমি স্যালুট জানাই ভাইদেরকে, তারা তাদের মতো করে কাজ করতেছে। এখন দয়া করে আমার এইভাবে এডিট করে কাটিং করে আমার প্লিজ, আমি এমনি অনেক কষ্টের মধ্যে আছি, আমারে আর কষ্ট দিবেন না, দয়া করে এইভাবে ছড়াবেন না। আমি চাই সত্যটা উদ্ঘাটন হোক এবং নিরপরাধ মানুষ যারা আছে তারা মুক্তি পাক, বা যাতে সঠিকভাবে যারা অন্যায় করছে তাদের বিচারটা আমি চাই। আমি দেশবাসীর কাছে এটি আকুল আবেদন, আমাকে একটু সহযোগিতা করুন। আমার এইভাবে নিয়ে আপনারা, আমার এখন দুনিয়া এমনি তো গেলে আমার সন্তান, এখন আবার আজ ছড়াচ্ছেন আমার নামে অপবাদ। এখন দুনিয়া থাকা না থাকা, এখন তো আমি কি করব? আমাকে বাঁচবার লাগি আপনারা দিবেন না, প্লিজ আমাকে বাঁচবার দিন। আমার আরও তিনটা সন্তান আছে, তাদেরকে বাঁচবার দিন। এইভাবে অপপ্রচার আর চালাবেন না। অযথা একজনকে না জেনে না বুঝে এইভাবে অপপ্রচার দেওয়াটা, এটা ইসলামে এবং ধর্মীয়ভাবে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, কেউ এটা কাম্য করে না। এভাবে অপপ্রচার চালাবেন না।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, ময়নার মা হাহাজারি করে যে কথাগুলো বলেছে, এই কথাগুলোর উপর আপনার কি মনে হয়? এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।